বারবার ভুল পাসওয়ার্ড টাইপ করার কারণে আপনার একাউন্টটি লক হতে পারে। আপনার যদি একটি ইসলামী ব্যাংকের অনলাইন অ্যাকাউন্ট থাকে তবে বারবার ভুল পাসওয়ার্ড টাইপ করার কারণে আপনার একাউন্টটি লক হয়ে যেতে পারে। যদি আপনার একাউন্টটি লক হয়ে যায় তাহলে সেটিকে কিভাবে আনলক করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো চলুন শুরু করা যাক। বারবার ভুল পাসওয়ার্ড দেওয়ার কারণে একাউন্টটি যখন লক হয়ে যাবে তখন ব্যাংক সার্ভার থেকে আপনার মোবাইলে এইরকম একটি মেসেজ আসবে যে, Your profile is been locked for invalid credentials. Please check your email. একই সাথে আপনার জিমেইলেও একটা মেসেজ পাঠিয়ে দিবে যে আপনার অ্যাকাউন্ট লক করে দেওয়া হয়েছে। যদি আনলক করতে চান তাহলে নিচের লিঙ্কে ক্লিক করেন। তো আপনি চাইলে এই লিঙ্কে একটি ক্লিক করে দিলেই আপনার একাউন্টটি আনলক হয়ে যাবে। যদি ক্লিক করে একাউন্টটি আনলক না হয় তাহলে এই লিঙ্কটিকে কপি করে ক্রোম ব্রাউজার বা অন্য কোনো একটা ব্রাউজার দিয়ে পেস্ট করে দিলেই আনলক হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত নিজে ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন।